গর্বিত আমি একজন বাঙালি, আমি গর্বিত আমি একজন হিন্দু সনাতনী, আমি গর্বিত আমি এই সনাতন ধর্মের শ্রীরাম শ্রীকৃষ্ণের আদর্শে দীক্ষিত হতে পেরেছি। কাল ছিল বিজয়া দশমী, যে বিজয়া দশমী আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। সেই দুর্গাপূজা কিন্তু প্রথম প্রচলন করেছিলেন শ্রীরাম। সীতাকে লঙ্কা থেকে উদ্ধার করার আগে তিনি এই দুর্গাপুজোর প্রচলন করেছিলেন। আর সেই দুর্গাপুজো বাসন্তী পুজো নামে পূজিত হয় বসন্তকালে। অর্থাৎ আমাদের শরৎকালকেই আমরা দুর্গাপুজো বলি, বসন্তকালে পুজোটা ঠিক সব জায়গায় হয় না, কিন্তু এখন এই পুজোটাও প্রায় সব জায়গায় আরম্ভ হতে চলেছে। আর কাল বিজয়া দশমীর দিনেই আমাদের একটা শ্রীরামের শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। আমরা সনাতনীরা এক হতে হলে আমাদের সনাতন ধর্ম মানুষরা যদি সবাই এক হয় তাহলে আমরা অনেক কিছু করতে পারি। কালকের দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার এই চাম্পাটি এলাকার মানুষরা একত্র হয়েছিল। কাল এই শোভাযাত্রাটা ছিল কমসে কম 2 থেকে 3 হাজারের ওপর লোক যুক্ত হয়েছিল আমাদের শোভাযাত্রায়। আর আমি সত্যিই খুবই আনন্দিত। আর আমাদের প্রাণপ্রিয় দিদিভাই দীপিকা মণ্ডল দাস, সেই দিদির সান্নিধ্যে এসে আমিও এই শোভাযাত্রার একজন শুভাকাঙ্ক্ষী হওয়ার সুযোগ পেয়েছি। দিদিকে ধন্যবাদ বলে আর ছোট করব না, সত্যি আজকে দিদির জন্য আমরা অনেক জায়গায় অনেক জায়গায় যেতে পারছি আমার মেয়েকে নিয়ে। মেয়ের সাথে সাথে আমাদেরও সম্মানটা আমরা পাচ্ছি। কালকের আমাদের শোভাযাত্রায় ঘোড়ার গাড়ি, তাছাড়াও বিভিন্ন রকমের যা কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো দিয়ে যে বাজনাগুলো হয় সেই ব্যান্ড পার্টির বাজনা, এছাড়াও আরও অনেক কিছু খোলকত্তাল নিয়ে সবাই বাজনা করেছিল। আর আমাদের র্যালির ভিডিওটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ যেহেতু আমি কালকে আমাদের একটা ব্যানার আমাকে ধরতে হয়েছিল, যার কারণে আমি ভিডিওটা সেইভাবে করতে পারিনি। আর এটা ছিল পদাতিক কলাকেন্দ্রের গ্রুপ। এখানেও রাম, সীতা, লক্ষ্মণ তিনজন সেজেছিল, আর দুটো ছোট বাচ্চাও রাম লক্ষ্মণ সেজেছিল। কিন্তু আমাদের রাম আর সীতা সেজেছিল। সত্যিই আমাদের রাম সীতা দুজনের কালকের খুব কষ্ট হয়েছে। ওরা খুব মানে কালকের ওদের যে এতটা শোভাযাত্রা এতটা হেঁটেছে, ওরা পুরোটাই খালি পায়ে, একটুও মানে সীতার তো পা কেটেই গিয়েছে, পায়ের আঙুল, সত্যি মানে দুজনকে এত অপূর্ব সুন্দর মানিয়েছে। তোমরাও ভিডিওটা দেখে আমাকে কমেন্টে জানিও আমাদের রাম সীতাকে কেমন মানিয়েছে। আর আমাদের এই যে তাঞ্জোর কলাকেন্দ্রের গ্রুপটা এবার আস্তে আস্তে আসছে, তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারলাম না। এগুলো ছিল কয়লা হাঁড়ির মধ্যে ভর্তি ছিল এবং কয়লা গুলটুল ওইগুলো জ্বলছিল। আর আমাদের পুচকে পাচকাগুলো তো এত র্যালির মধ্যে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, মাঝখানে বসে পড়ছিল খালি খালি। আর আমি যেহেতু সামনে পোস্টার ধরেছিলাম, যার কারণে আমার বান্ধবীদের কাছেই মেয়ে ছিল, ওর বাবাও অবশ্য ছিল সাইডে। এই একটা বাজনার আয়োজন করেছিল। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমরা হিন্দু হিসাবে গর্বিত সত্যি কিনা সেটা বলো অবশ্যই। কিন্তু সত্যি আমি কিন্তু একজন হিন্দু বাঙালি হিসেবে খুবই নিজেকে গর্ববোধ করছিলাম। কালকের আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পেরে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। কালকে শোভাযাত্রাটা সত্যি কাল দিনটা একটা অসম্ভব সুন্দরের মধ্যে দিয়ে কেটেছে। আর এইটা হচ্ছে এই আমাদের র্যালির এই সমস্ত মেয়েরা সামনে ছিল, এরা পতাকা নিয়েছিল শ্রীরামের, আর পিছনে ওরা পঞ্চপ্রদীপ হাতে ওরা নৃত্য প্রদর্শন করছিল। আর প্রভু শ্রীরাম, জয় শ্রীরাম, এই শ্রীরামের বিগ্রহ নিয়েই আমাদের পথ চলা শুরু হয়েছিল। সবাই পাশে থেকো, জয় শ্রীরাম।